উন্নয়ন তো হয়নি, চারিদিকে বঞ্চনাই হয়েছে। শুধুমাত্র উন্নয়ন হয়নি বিষয়টা নয়, তার বিপরীতে যদি দেখি তাহলে দুর্নীতিও হয়েছে। আর সেই দুর্নীতি যে বিগত কয়েক বছর ধরে চলছে, সেটা বিরোধীরা যখন বলে আসছিল তখন কেউ কর্ণপাতই করেননি, নেতারাও কর্ণপাত করেননি তৃণমূল কংগ্রেসের। অথচ এখন যখন শিরে সংক্রান্তি, নিজের ঘরে এসে যখন আগুন লাগছে, তখন নেতারা বুঝতে পারছেন যে কিভাবে দুর্নীতিটা হয়েছে। আর তারই প্রত্যক্ষ প্রমাণ নরেন্দ্রপুরে, যেখানে নির্মল মণ্ডল তৃণমূল নেতা, তার মেয়ে এবং তার মেয়ের জামাইয়ের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে, জোর করে জমি দখল করা হচ্ছে এবং তিনি যখন পুলিশে এই বিষয়ে অভিযোগ জানাতে যাচ্ছেন তখন প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে তাকে। তাহলে বুঝুন এবার বিরোধীরা এই অভিযোগ করছে না, তৃণমূল নেতা খোদ করছেন এই অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। জমি মাফিয়াদের বাড়বাড়ন্ত কি একদিনে হয়েছে? নিশ্চয়ই নয়, বাড়তে দেওয়া হয়েছে। আর এখন নিজের ঘরে আগুন লেগেছে বলে অভিযোগ সামনে আসছে। কি অভিযোগ শুনুন।
এখন আমার জমির ওপরে গিয়ে মাপছি, সেই সময় আমাকে বলপূর্বক সরিয়ে দেওয়া হয় এবং আমাকে বলছে যে আপনি জমি থেকে সব মাপবেন না। আমার জমি বলপূর্বক ওরা দখল করে ছেলেদের এনে আমাকে বিভিন্ন রকম প্ররোচনামূলক কথা বলে এবং বলপূর্বক আমাকে বাধা দেওয়া হয় এবং এতে আমি মনে করছি আমার প্রাণ সংশয় হতে পারে। আমি থানার দ্বারস্থ হয়েছি, থানাকে আমি জানিয়েছি, থানার কাছে বলেছি আমাকে একটু যাতে আমার প্রাণ সংশয় না হয়, আমাকে একটু রক্ষা করার ব্যবস্থা করুন। এই জমির ওপর কোনো রকম হাঙ্গামা হুজ্জিতি না হয় এবং জমিটা আমি যাতে ফেরত পাই সেই ব্যবস্থা করুন।
আশ্চর্যজনক লাগছে যে আমাদের একজন গর্বের বিধায়ক মানে নির্মল মণ্ডল, 2001 সালে প্রথম তিনি আমাদের এই সোনারপুর, অবিভক্ত সোনারপুরের বিধায়ক ছিলেন। এখন তার জমি কারা দখল করছে, তাদের এতটা দুঃসাহস কী করে হচ্ছে, এবং তারা পুলিশ প্রশাসনকে পর্যন্ত ভয় পাচ্ছে না, তারা হুমকি দিচ্ছে। তাহলে আমি বলবো থানাকে ইমিডিয়েটের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য। পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, এটা তাহলে বলবো পুলিশের দুর্বলতা। পুলিশের উচিত ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশান নেওয়া। বিএলআরও অফিস এবং এলাকায় যারা পঞ্চায়েতের
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।